পরিবহনে চাঁদাবাজি শক্ত হাতে দমনের হুঁশিয়ারি দিয়েছেন বাণিজ্যমন্ত্রী Tipu মুনশি। দেড় মাস পরে যেহেতু রমজান, তো রমজান আসলে আমরা দেখি আসলে নিত্যপণ্যের দামগুলো আসলে বেড়েই যায়। তবে এবার কিন্তু তিনি বলেছেন যে নিত্যপণ্যের দাম যাতে না বাড়ে অথবা সহনীয় পর্যায়ে থাকে, সেজন্য তিনি ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানিয়েছেন।
হুম। দেখেন, গত কয়েক বছর ধরেই মানে রমজানে সবসময় নিত্যপণ্যের মূল্যটা একটা বড় ইস্যু, কিন্তু গত কয়েক বছর ধরে মোটামুটি সরকারের কঠোর নিয়ন্ত্রণের কারণেই বলবো এটা একটা সাফল্যই বলা যায় যে মোটামুটি সহনশীল পর্যায়ে থাকে। তবে এবার যেটি আরও বেশি গুরুত্ব দেওয়া উচিত সেটা হচ্ছে মানসম্মত পণ্য আমরা পাই কিনা। আমরা সম্প্রতি দেখেছি কয়েকটি কোল্ড স্টোরেজে অভিযান চালিয়ে প্রচুর পরিমাণে মেয়াদ উত্তীর্ণ এবং পচা খেজুর সহ অন্যান্য খাবার উদ্ধার করেছে ভ্রাম্যমাণ আদালত। এগুলো কিন্তু মজুদ রাখা হয়েছিল রোজার মাসের জন্য। সুতরাং পণ্যের দাম যেমন একটা বিষয়, নিরাপদ খাদ্য আরও গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ
অর্থাৎ বাজার মনিটরিংটা সঠিকভাবে হতে হবে।
অবশ্যই, এবং মানসম্মত পণ্য যেন মানুষ পায়। যাই হোক, প্রতিবেদনটি দেখি।
প্রতি বছর রোজার আগে বেড়ে যায় ভোজ্য তেল, চিনি, ছোলা, পেঁয়াজ, ডালসহ নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম। এজন্য পাইকারি ও খুচরা ব্যবসায়ীরা দায়ী করেন পরস্পরকে। এবার রমজানে নিত্যপণ্যের দাম স্বাভাবিক রাখতে ব্যবসায়ী নেতা ও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের নিয়ে বুধবার সচিবালয়ে বৈঠক করেন বাণিজ্যমন্ত্রী। এ সময় খুচরা পর্যায়ে দাম বাড়ার জন্য পণ্য পরিবহনে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি সহ বেশ কিছু কারণ তুলে ধরেন ব্যবসায়ীরা।
ট্রান্সপোর্টেশন, চাঁদাবাজি এগুলি আমাদের মৌলভীবাজারে মোটামুটি নিয়ন্ত্রণে আছে। বাহির সাইডটা যদি আপনারা একটু দেখেন, হ্যাঁ, চিটাগং থেকে ঢাকা এই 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 সব বিষয়গুলো যদি দেখেন তাহলে আমার মনে কোনো সমস্যা হবে না।
আমাদেরকে 2 ট্রাকের মাল 3 ট্রাকে আনতে হইতেছে, আমাদের অতিরিক্ত ভাড়া দিতে হইতেছে স্যার।
ব্যবসায়ী নেতারা বলেন, রোজার সময়ে প্রয়োজনীয় সব ধরনের পণ্যের পর্যাপ্ত মজুদ রয়েছে। বাজার মনিটরিং জোরদার করলে অস্বাভাবিকভাবে দাম বাড়ার কোনো সুযোগ নেই।
সিস্টেমে যদি হোলসেল 8 আনা 1 টাকা প্রফিট করে, খুচরা যদি 5 টাকা প্রফিট করে, এক পয়সাও বাজারে দাম বাড়বে না, এটা আমি লিখে দিতে পারি।
চাঁদাবাজি একটি বড় সমস্যা স্বীকার করে এবার এর বিরুদ্ধে কঠোর অবস্থানে যাওয়ার আশ্বাস দেন বাণিজ্যমন্ত্রী।
চাঁদাবাজি আমরা এবার মানব না, আমরা শক্ত হাতেই হ্যান্ডেল করব। সব জায়গায় জায়গায় আমরা পয়েন্ট রাখবো, এনএসআই আছে, আরও যারা আছেন তাদের কাছে ইনফরমেশন রাখবো। যদি ব্যবসায়ীরা তারা মেনটেন করে তাদের প্রফিটেবিলিটি এবং তাদের সব কিছু, চাঁদাবাজির জন্য মানুষের ভোগান্তিটা হবে কেন?
রোজার সময়ে আইনশৃঙ্খলা বাহিনীর নজরদারি বাড়ানোর আহ্বান জানান বাণিজ্যমন্ত্রী। Mahbub Alam, Independent News, Dhaka.